এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, স্থলভাগে ঘূর্ণাবর্ত এবং বিপরীত ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরের উত্তরভাগে থাকার ফলে জলীয় বাষ্পের অনেকটাই প্রবেশ ঘটেছিল, যার ফলে বেশ কিছু অংশে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের পাশাপাশি কোথাও কোথাও একটু মাঝারি ভারী বৃষ্টিপাত এবং কোথাও কোথাও ঝড় বৃষ্টি লক্ষ্য করা গেছিল। 15 তারিখ সন্ধে বেলা পর্যন্ত বেশ কিছু অংশে ছিল। আর এবারে আকাশ পরিষ্কারের দিকেই রয়েছে এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে আবারও কি বৃষ্টিপাত আসবে সেই নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব এবং হলে সেটা কবে কবে হতে পারে সেটা জানবো। এর পাশাপাশি তাপমাত্রা কিন্তু একটু নামবে, কয়েকদিনের জন্য নামবে, কিন্তু আবার সেটা উঠবে, অর্থাৎ তাপমাত্রা একটুখানি কমে গিয়ে ঠান্ডার একটু অনুভূতি আনবে। কুয়াশা কোনো কোনো জায়গাতে হতে পারে, তবে এই ময়েশ্চার কমে গেলেই তাপমাত্রা মানে কুয়াশা কিন্তু থাকবে না, এরকম ব্যাপার রয়েছে। পশ্চিমী ঝঞ্ঝা নতুন করে আসবে বলে দিয়েছে, তার প্রভাবটা কি হতে পারে আমরা এখানে আলোচনা করব। তো চলুন দেখি কি পাওয়া যাচ্ছে আবহাওয়ার আপডেটে। ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর এই মুহূর্তে কি জানাচ্ছে সেটা জানিয়ে দেবো, তারপর আমরা এখানে ফেরত আসবো এবং আমরা পুরো বিষয়গুলোকে দেখাবো। একটু সময় নিয়ে দেখে নেবেন। আজ আপনার এলাকায় আকাশ মেঘলা হয়েছিল কিনা এবং বৃষ্টিপাত কেমন পেয়েছেন অবশ্যই জানাবেন। ঝোড়ো হাওয়া উঠেছিল হঠাৎ করে, তো এই ঝড় বৃষ্টি পেয়েছিলেন কিনা সেটাও কিন্তু জানাবেন। কেউ কেউ জানিয়েছেন, যারা জানাননি অবশ্যই জানাবেন। বাংলাদেশেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা ছিল আর কি, তো বাংলাদেশেও এই মেঘ চলে গেছিলো, সেই জন্য বাংলাদেশেরও বেশ কিছু অংশে বৃষ্টিপাত হয়েছে এবং কিছুটা মেঘলা আকাশ আসাম মেঘালয় ওই দিকগুলোতেও কথা রয়েছে। তো সেইগুলো কে কে পেয়েছেন অবশ্যই জানাবেন। এবারে কি আবহাওয়া পরিস্থিতি রয়েছে চলুন সেটা আমরা দেখি। তো দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন 15ই ফেব্রুয়ারি পরবর্তী কয়েকদিনের জন্য আপডেট প্রকাশ করেছে, যেখানে বলা হচ্ছে 19 থেকে 21শে ফেব্রুয়ারি বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত এ সমস্ত থাকতে পারে, কারণ পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে। সেগুলো কোন এলাকাতে থাকবে আমরা দেখে নেব। তো ইতিমধ্যে সিস্টেম এবং সতর্কতা সেগুলো নিয়ে বলছে যে একটা ঘূর্ণাবর্ত ছত্তিশগড় এই এলাকার উপরে, ছত্তিশগড়ের মধ্যভাগে, এর পাশাপাশি একটা অক্ষরেখা কর্ণাটক থেকে এই ঘূর্ণাবর্ত পর্যন্ত বিস্তৃত ছিল, এর পাশাপাশি বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢুকছিল, এগুলোর প্রভাবে বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেগুলো এখানে জানানো ছিল। এবারে দেখুন কি বলছে যে এই যে এত কিছু হয়েছিল যার প্রভাবে বজ্রবিদ্যুৎ এবং তার পাশাপাশি শিলাবৃষ্টি এগুলো কিন্তু সতর্কতার মধ্যে দিয়েছিল ভারতীয় মৌসম ভবন, সেগুলো 15ই ফেব্রুয়ারি পর্যন্ত। দেখুন এগুলো সব ছত্তিশগড়, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, সিকিম, বিহার, ঝাড়খণ্ড এসব বলা রয়েছে, বিহার নয় উড়িষ্যা, 15ই ফেব্রুয়ারি পর্যন্ত। এবারে বলছে দেখুন, এবং শুকনো আবহাওয়া দেয়ার আফটার, অর্থাৎ ড্রাই Weather দেয়ার আফটার মানে তারপরে শুকনো আবহাওয়া চালু হচ্ছে। সুতরাং 16 তারিখ থেকে শুকনো আবহাওয়ার কথা বলছে আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি বাংলাদেশের উত্তরভাগে একটা ঘূর্ণাবর্ত, যার প্রভাবে ওই আসাম এই যে মেঘটা যাচ্ছিল, যার ফলে কী হবে ওই আসাম মেঘালয় এগুলোতেও কিছুটা শিলাবৃষ্টি, মানে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়ের দিকে, নাগাল্যান্ডের দিকে 15ই ফেব্রুয়ারি শিলাবৃষ্টি এবং বজ্রবিদ্যুতের সতর্কতা জারি করেছিল।
এরপর বলছে একটা নতুন পশ্চিমী ঝঞ্ঝা বা ফ্রেশ অ্যাক্টিভ ওয়েস্টার্ন ডিস্টারবেন্স আসবে উত্তর পশ্চিম ভারতে 17ই ফেব্রুয়ারি থেকে এবং এর প্রভাবে আবার বজ্রবিদ্যুৎ, শিলাবৃষ্টি, ভারী বৃষ্টিপাত, তুষারপাত এগুলো থাকবে হিমালয়ের পশ্চিম ভাগে 20 তারিখ পর্যন্ত, 18 থেকে 20। এর পাশাপাশি বিক্ষিপ্ত বৃষ্টিপাত এবং একটু ছড়িয়ে বৃষ্টিপাত হতে পারে। প্রথম দিকে যেগুলো হবে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, পশ্চিম উত্তরপ্রদেশ এই এবং রাজস্থানে 19শে ফেব্রুয়ারি থেকে 21শে ফেব্রুয়ারির মধ্যে। এছাড়া কিছুটা ঘন কুয়াশা বিহার এবং উড়িষ্যার দিকে থাকবে এবং উত্তরপ্রদেশের পূর্ব ভারতে সেটা 17 তারিখ পর্যন্ত। আর তাপমাত্রা নিয়ে বলছে যে এখন উত্তর পশ্চিম ভারতে বড় কোনো পরিবর্তন আসছে না, কিন্তু দুদিন পর থেকে 2 থেকে 3 ডিগ্রি বাড়বে আর 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা কমবে আমাদের পূর্ব ভারতে, মানে বাংলাতে তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি রাতের তাপমাত্রাটা নামবে। তারপরে 3 দিন, এটা 3 দিনের মধ্যে হবে, 3 দিন পর থেকে আবার 2 থেকে 3 ডিগ্রি বাড়বে। অর্থাৎ শীত যে বিদায় নিচ্ছে এটা পরিষ্কার এখান থেকেই বোঝা যাচ্ছে। দেখুন এরকমভাবে সতর্কতাগুলি দিয়েছিল এখানে, কুয়াশা, বজ্রবিদ্যুৎ, শিলাবৃষ্টি এই সমস্ত ব্যাপার। এবারে 16 থেকে 17 দেখুন এখানে একটু কুয়াশা হবে, বাকি অংশে হালকা বিক্ষিপ্ত কুয়াশা হতে পারে সকালের দিকটাতে। এরপরে 17 তারিখে এখানে পশ্চিমী ঝঞ্ঝা আসছে, যার জন্য বজ্রবিদ্যুৎ এবং দেখুন কমলা সতর্কতা জারি হয়েছে এই এলাকাগুলিতে, ধীরে ধীরে বাড়ছে 19 তারিখ পর্যন্ত এবং 21 তারিখের দিকে এই পর্যন্ত বৃষ্টিপাত থাকবে। এবারে এটা পূর্ব দিকে সরবে, তার ফলে এবারে পশ্চিমবঙ্গে কোথাও বৃষ্টিপাত হবে কিনা সেটা আমরা উইন্ড থেকে দেখাবো। এবার একটু দেখে নিই আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে, তারাও 15 তারিখে আপডেট প্রকাশ করে দিয়েছে। মূলত উত্তরবঙ্গে শুকনো আবহাওয়া থাকুন চালু থাকবে, কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত দার্জিলিং, কালিম্পং সাইডে দু এক জায়গা করে হতে পারে। আর একটু করে কুয়াশা প্রথম দিকে থাকবে, তারপরে কিন্তু কুয়াশা ফুয়াশা কিছু থাকবে না। আর সিকিমের দিকেও মোটামুটি হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত। এবারে ঝঞ্ঝাটা আবার এগোলে আবার ওই বৃষ্টিপাত হয়তো শুরু হতে পারে ওই 21-22-এর কাছাকাছি সময় থেকে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেখুন শুকনো আবহাওয়া থাকবে, তবে 17 তারিখে সকালে হয়তো হালকা মাঝারি কুয়াশা কিছু কিছু এলাকাতে হতে পারে, যেহেতু ময়েশ্চার এখনও রয়েছে। আর হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কথা বলেছে সকাল থেকে সকাল পর্যন্ত, সকালের পর থেকে শুকনো আবহাওয়ায় থাকবার কথা আপাতত বলছে না, একটু আংশিক মেঘলা আকাশ দু এক জায়গাতে থাকতে পারে। 17 তারিখ থেকে শুকনো আবহাওয়া চলবে আর কি, মানে পরিষ্কার আকাশ থাকতে পারে। বিহারের দিকেও শুকনো আবহাওয়া চলবে, ঝাড়খণ্ডের দিকেও শুকনো আবহাওয়া চালু হয়ে যাবে, উড়িষ্যার দিকেও শুকনো আবহাওয়া চালু হয়ে যাবে এমন সম্ভাবনা রয়েছে, কারণ সিস্টেম আর সেভাবে কিছু নেই। আর রাতের তাপমাত্রা আবহাওয়া দপ্তর বলছে আলিপুর যে 2 ডিগ্রি পর্যন্ত নামবে, তারপরে আবার এখানে দুদিন পর থেকে 2 থেকে 3 ডিগ্রি বাড়বে, যেটা ভারতীয় মৌসম ভবন বলছে সেটা আলিপুরও বলছে। সতর্কতা সেভাবে কিছু নেই। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কমলা সতর্কতা জারি করা হয়েছিল, যেটা 16 তারিখ থেকে আর থাকছে না, 15 থেকে 16 সকাল পর্যন্ত যে বলেছিল, কিন্তু আকাশ অনেকটাই পরিষ্কারের দিকে রয়েছে।
সুতরাং এগুলো আর যে দেখুন ঝোড়ো হাওয়া, যে উইন্ড, গাস্টি উইন্ড 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া, শিলাবৃষ্টি এবং তার পাশাপাশি এগুলো সম্ভাবনা বজ্রবিদ্যুৎ, মেঘ ঢেকে বৃষ্টিপাত এগুলো হয়েছিল কিছু কিছু অংশে, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, নদিয়া এ সমস্ত এলাকাগুলোতে। আর বাকি অংশে বজ্রবিদ্যুৎ পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, হুগলি, বীরভূম, মুর্শিদাবাদ। যারা যারা বৃষ্টিপাত পেয়ে গেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন ঝড় বৃষ্টি টাইপের যেটা হয়েছিল, বাংলাদেশ থেকেও কিছুজন নিশ্চয়ই পেয়েছেন। আর আকাশ মেঘলা ছিল কিনা সেটাও জানাবেন। বিহার, ঝাড়খণ্ডের দিকে একটু কুয়াশা হতে পারে। দেখুন ঝাড়খণ্ডেও কিন্তু শিলা বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছিল, আর কিছু এখানে নেই। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। দেখুন এখানে কিছু কিছু অংশে বৃষ্টিপাতের মতো মেঘ দেখাচ্ছে, কিন্তু আমরা যারা দেখতে পাচ্ছি যে আকাশ অনেকটাই পরিষ্কারের দিকে কিন্তু দেখতে পাচ্ছি। সুতরাং এগুলো আর চান্স সেভাবে নেই, মেঘ মোটামুটি মেঘ সব কেটে গিয়ে পরিষ্কারের দিকে যাবে। দেখি আর কোনো মেঘ হবে কি না। পশ্চিম ঝঞ্ঝা দেখুন এই যে শুক্রবার কিন্তু শুকনো আবহাওয়া চালু থাকবে। এবারে 17 তারিখের দিকে একটু দেখে নিই তাপমাত্রা কোথায় গিয়ে নামবে। সকালেরটা 2 থেকে 3 ডিগ্রি নামবে, 14 ডিগ্রি, 13, 14, 12, এইগুলোতে 12, 13, 14-র মধ্যে থাকবে। বাংলাদেশেও প্রায় ওই রকমই থাকবে, কোথাও কোথাও 15, 16 থাকবে 17 তারিখে। 16 তারিখে ময়েশ্চার থাকবে একটু বেশি, তাই 15 ডিগ্রির মতো থাকবে। এই 15 ডিগ্রিটাই 17 তারিখে যেটা চলে আসবে দেখুন 13 ডিগ্রিতে, এই যে 13 থেকে 14-র মধ্যে চলে আসবে, 12 পর্যন্ত চলে আসবে। রবিবার পর্যন্ত তাপমাত্রাটা একটু নেমে থাকবে 11 ডিগ্রি। রবিবারে ঠান্ডাটা একটু থাকবে, ঠান্ডা ঠান্ডা ভাব থাকবে। রবিবারের পর থেকে মানে সোমবার থেকে তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে। দেখুন এই যে আবার কুয়াশা টুয়াশা একটুখানি, মানে জলীয় বাষ্প ঢুকছে, জলীয় বাষ্পের উপস্থিতি হয়ে যাওয়ার কথা, সেগুলো হলেই কিন্তু এখানে তাপমাত্রা বাড়তেই শুরু করবে, অর্থাৎ ঠান্ডা লাগবে না, মানে শীত চলে যাচ্ছে। পশ্চিমী ঝঞ্ঝা চলে দেখুন এগোচ্ছে আস্তে আস্তে, আর কিছু কিছু জলীয় বাষ্প ঢুকছে। তো 19 তারিখ, 20 তারিখ, 21 তারিখের দিকে দেখুন এটা পূর্ব দিকে সরে যাচ্ছে, যার প্রভাবে দেখা যাচ্ছে 20 তারিখের দিকে কিন্তু বাংলাদেশে বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে, মেঘ হতে পারে। দেখি বৃষ্টিপাতটা একবার ফেলেই দেখে নিই। বৃষ্টিপাত রয়েছে বাংলাদেশ, ত্রিপুরা এইগুলোতে, মানে ঢাকা, বরিশাল, চট্টগ্রাম বা এখানে ময়মনসিংহের আশেপাশে এগুলোতে, এই জায়গাগুলোতে, এইখানটা ভালো করে দেখে নিন। এই জায়গাটা জুম করে দিলাম, এই জায়গাগুলো কাছাকাছি অংশে কিছুটা বৃষ্টিপাত সম্ভাবনা। আর এগুলোতে একটু মেঘলা হতেও পারে। এই যে সংলগ্ন যেটা রয়েছে মুর্শিদাবাদের নিচের দিকে, মানে নদিয়া এবং 24 পরগনার দিকে কিছু কিছু অংশে মেঘলা হতেও পারে। দেখি এখানে মেঘমালা বটে অল্প অল্প। 20 তারিখের দিকে এই ঝঞ্ঝার ফলে এবং কিছুটা জলীয়বাষ্প মনে হচ্ছে ঢুকবে, যার প্রভাবে আবার একটু বৃষ্টিপাতের সম্ভাবনা আপাতত দেখা যাচ্ছে। 20 পর 21-এর দিকে যাচ্ছি, আসামে কিছু বৃষ্টিপাত থাকবে, আবার এইখান দিয়ে ঝঞ্ঝারান বৃষ্টিপাত নিয়ে আসবে কিছুটা, যেটা বিহারের ওপর দিয়ে আসছে। দেখে নিন এইভাবে একটা 20 থেকে 21-এর মধ্যে আবার একটা হালকা বিক্ষিপ্ত বৃষ্টি, আপাতত বিক্ষিপ্ত বৃষ্টিপাত, এটা জোরালো হবে কিনা আরও পরে জানা যাবে। একটুখানি মাঝারি ধরনের দেখাচ্ছে বাংলাদেশের ঢাকা, সিলেট এবং তার সঙ্গে এখানে ত্রিপুরার এই আগরতলার উপর দিয়ে শিলচর পর্যন্ত। বাকি এলাকাতে আপাতত বৃষ্টিপাত দেখা যাচ্ছে না, কিন্তু দার্জিলিং, কালিম্পং, একটু আলিপুরদুয়ারের দিকে এর প্রভাবে মেঘলা আকাশ এবং বৃষ্টিপাত কিছুটা বিক্ষিপ্ত হবে, এগুলোতে আসতেও পারে। তবে মেঘলা চান্সটাই বেশি আপাতত এটা পাওয়া যাচ্ছে, দেখিয়ে দিলাম। 21-এর পর 22 দেখুন বাড়ছে কিনা, উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টিপাতের মতো ব্যাপার হতেও পারে। আসাম সংলগ্ন কিছুটা সিলেটের দিকে কিন্তু কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে, হতে পারে এটার প্রভাবে, এই যে ঝঞ্ঝাটা যখন যাবে তার প্রভাবে হতে পারে। তো এই এলাকার মধ্যে হতে পারে। 22-এর পর 23-এ নিয়ে যাচ্ছি, এখনও কিন্তু তুষারপাত এগুলো সব যাচ্ছে, কিন্তু 23 তারিখের দিকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশের উপকূলবর্তী কিছু এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা পাওয়া যাচ্ছে। সুতরাং 21 থেকে 23 এই সময়কালটাতে কিছু কিছু অংশে বৃষ্টিপাত আসার একটা চান্স আপাতত দেখা যাচ্ছে, বা বাংলাদেশ, বিশেষ করে বাংলাদেশে আর কি, কিন্তু আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সেটা 22 থেকে 23-এর দিকে এইভাবে রয়েছে, সেটা উপকূলবর্তী। কিন্তু পশ্চিমের দিকে জেলাগুলোতে দেখা যাচ্ছে না, একটু মেঘলা মেঘলা ভাবই বেশি দেখা যাচ্ছে। তো এইভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে। আর 24 তারিখে ট্রেন দেখি কি পাওয়া যাচ্ছে। 24 তারিখে বাংলাদেশে এবং উত্তরবঙ্গে কিছুটা দিনাজপুর সংলগ্ন এলাকাগুলোতে বিহার সহ বৃষ্টিপাত দেখা যাচ্ছে। একটু মাঝারি ভারী বৃষ্টিপাত কিন্তু আসতে পারে এই জায়গাতে। দেখুন যেটা মালদা, রাজশাহী, কলাই, বগুড়া, আদমদিঘি, সরিষাবাড়ি, ময়মনসিংহ, ঢাকা বিভাগের পূর্ব উত্তর ভাগ, উত্তর পূর্ব, উত্তর পশ্চিম, এর পাশাপাশি সিলেট এবং কিছুটা ত্রিপুরা বা আসামের সংযোগস্থল যেটা বলে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বৃষ্টিপাত দেখা যাচ্ছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে খড়গপুর, দেখুন মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান, হুগলি, কিছুটা কলকাতা, কলকাতা দিকেও দেখুন দেখা যাচ্ছে যে কলকাতা রয়েছে পানিহাটি, ব্যারাকপুর, নিউ টাউন, মাসার, সিঙ্গুর মানে হুগলি, খানাকুল, ঘাটাল। আপাতত একটা দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত 24 তারিখের দিকে আসতে পারে, যেটা পূর্ব বর্ধমান, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং মেহেরপুর, পাবনা, ঈশ্বরদী, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, মাদারীপুর, লোহাগড়া, যশোর। এটাই যে হয়ে যাবে তেমন নয়, কিন্তু একটা সম্ভাবনা পাওয়া যাচ্ছে এই এলাকাতে হতে পারে। দেখুন 24 তারিখের দিকে বৃষ্টিপাত রয়েছে, মাঝারি ভারী বৃষ্টিপাত বা মাঝারি বৃষ্টিপাত, একটু মাথায় রাখবেন, পরিবর্তন এখনও হতে পারে, কিন্তু জলীয় বাষ্প মনে হচ্ছে প্রবেশ হতে পারে, যার জন্য এরকম ব্যাপার। দেখে এখানে কোনো বজ্র বিদ্যুতের বড় ব্যাপার আছে কি না একটু দেখেই নিই, নাকি ওই যেমন ঝড় বৃষ্টি টাইপের হয়ে গেল সেই রকম কিছু হবে কি না, কোথাও কোথাও কিছু হবে কি না। একটু বজ্রগর্ভ মেঘ আমাদের এখানে হতে পারে, দমকা ঝোড়ো হাওয়া কিছু থাকবে, দমকা হাওয়া সমেত, তার মানে তাপমাত্রা বাড়বে, মানে ওই যে কালবৈশাখী যেমন হয় খানিকটা ঝোড়ো হাওয়া টাইপের, মানে হঠাৎ করে মেঘ আসে, এটা মনে হচ্ছে দুপুর থেকে ওই বিকেল থেকে সন্ধ্যের আশেপাশে, হ্যাঁ এইরকম টাইপের, তার মানে বজ্রগর্ভ মেঘে এটা হতে পারে, এই সম্ভাবনা কিন্তু রয়েছে। এইটা দেখা যাচ্ছে এদিক দিয়ে কোথাও কোথাও হতে পারে। এই রয়েছে আপাতত কিন্তু আপডেট। ধন্যবাদ।